নমস্কার, স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজকের প্র্যাকটিস সেট নবম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী। চলুন দেখি কতটা প্রস্তুত আপনি। আপনার জন্য প্রথম প্রশ্ন, পীরগঞ্জের নিমন্ত্রণের প্রসঙ্গ প্রথমে কে বা কারা তুলেছিল? আশা করছি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী, উভয়ে একসঙ্গে। দ্বিতীয় প্রশ্ন, আমি আজ 20 বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার, এই উক্তি মূলত কী বোঝায়? চলুন তবে দেখে নিই সঠিক উত্তর কোনটি। অপশান বি, পীরগঞ্জের এস্টেটের সঙ্গে দীর্ঘকালীন পেশাগত সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, যাব বই কি ভাইয়া, আমিও যাব, তবে আমার তো ভাই খেমটা শোনার বয়স নেই, কে কাকে এ কথা বলেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, জয়রাম মুখোপাধ্যায় বলেছিল নগেন ও কুঞ্জবিহারীকে। পরবর্তী প্রশ্ন, রাজবাড়িতে চিঠিতে মুখোপাধ্যায় একটি কেমন হাতি প্রার্থনা করেছিলেন? চলুন তবে দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর অপশান সি, সুশীল ও সুবোধ। পরবর্তী প্রশ্ন, দেওয়ানজির বার্তায় নিমন্ত্রণে যাওয়ার বাহন হিসেবে কি পরামর্শ ছিল? হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, গরুর গাড়িতে আসতে বলো। তারপরের প্রশ্ন, রাজবাড়ি থেকে হাতি না মেলায় সেই রাতেই জয়রাম কি সিদ্ধান্ত নেন? সঠিক উত্তর অপশান এ, নিজের জন্য হাতি কিনবেন। পরবর্তী প্রশ্ন, আদরিনী নামের হাতিটি কার কাছ থেকে কেনা হয়? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, বীরপুরের উমাচরণ লাহিড়ী। তারপরের প্রশ্ন, হাতিটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে চলুন দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর অপশান সি, 2000 টাকা। তারপরের প্রশ্ন, কেনা হাতির নাম কি ছিল? হ্যাঁ, এটা আমরা কম বেশি সবাই জানি। সঠিক উত্তর অপশান এ, আদরিনী। পরবর্তী প্রশ্ন, বরণের সময়ে বড়বধূ ঠিক কোন কাজটি করেছিলেন? তাহলে দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। সঠিক উত্তর অপশান বি, ললাটে তেল সিঁদুর রাঙিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, হাতি তোর গোদা পায়ে নাতি, এই তালধ্বনির জবাবে বাড়ির ছেলেরা কি করেছিল? তাহলে চলুন দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। অপশান সি, অপমান করে ছেলেগুলোকে তাড়িয়ে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছে তখন ও হাতি আপনার বই আর কার, এই যুক্তিটি কার? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, জয়রাম মুখোপাধ্যায়। তারপরের প্রশ্ন, উল্লিখিত ঘটনার পর ক বছর বাদে অবস্থার অবনতি বিকৃতি হয়েছে? সঠিক উত্তর অপশান সি, 5 বছর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মুখোপাধ্যায়ের আয়ের পতনের কারণ হিসেবে উল্লেখিত নয়?
তাহলে চলুন দেখে নেওয়া যাক এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর অপশান ডি, এস্টেট তার মোক্তারি বাতিল করে দেয়। তারপরের প্রশ্ন, আদালত অবমাননার মামলায় তাকে কত টাকা জরিমানা করা হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 5 টাকা। পরবর্তী প্রশ্ন, ওই 5 টাকার জরিমানা রদ করতে মোট ব্যয় হয়েছিল কত টাকা? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, 1700 টাকা। তারপরের প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপনে ভাড়া প্রতি রোজ কত লেখা ছিল? সঠিক উত্তর কী ছিল দেখে নেওয়া যাক। অপশান সি, 3 টাকা। পরবর্তী প্রশ্ন, বামুনহাটের মেলা ভেঙে আদরিনীকে পরবর্তী কোথায় পাঠাবার পরামর্শ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, রসুলগঞ্জ। পরবর্তী প্রশ্ন, কল্যাণীর বয়স কত বলা হয়েছে? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, 12 বছর। তারপরের প্রশ্ন, ঘর বরের দাবি মতো মোট কত টাকার বন্দোবস্ত প্রয়োজন হয়েছিল? তাহলে দেখে নেওয়া যাক এক্ষেত্রে সঠিক উত্তর কী ছিল। অপশান সি, 2500 টাকা। পরবর্তী প্রশ্ন, এজলাসে এক ডেপুটির সঙ্গে বচসা, বাছুরটির নামকরণ কাদের নামে নাম রাখেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ডেপুটি বাবু। পরবর্তী প্রশ্ন, হাতি বাঁধার জায়গায় ভোজ্য হিসেবে কি রাখা হয়েছিল? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কলা গাছের কাণ্ড ও গাছের ডালপালা। তারপরের প্রশ্ন, রাজাকে সম্বোধনে যে উপাধিটি ব্যবহৃত হয়েছে নিম্নলিখিত কোনটি সঠিক? সঠিক উত্তর অপশান বি, আশ্রিতজন প্রতিপালকেশু। পরবর্তী প্রশ্ন, রাজবাড়ি থেকে অবমাননাকর বার্তাটি কে পৌঁছে দিয়েছিল প্রতিনিধি হিসেবে? তাহলে চলুন দেখে নেওয়া যাক এক্ষেত্রে সঠিক উত্তর কী ছিল। অপশান বি, দেওয়ানজি। পরবর্তী প্রশ্ন, হাতি দিল না হাতি দিলে না, এই উক্তির সাথে কোন আবেগ সমষ্টি সবচেয়ে সঙ্গত? চলুন দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর অপশান এ, ক্ষোভ, লজ্জা, রোষ। পরবর্তী প্রশ্ন, জজ সাহেবের প্রশংসা শুনে জয়রাম কি আশীর্বাদ করেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। সঠিক উত্তর অপশান সি, হাইকোর্টের জজ হন। তারপরের প্রশ্ন, ওই মামলার পর জয়রাম কি বন্ধ করে দেয়? হ্যাঁ, একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কোর্ট কাছারিতে যাওয়া। পরবর্তী প্রশ্ন, রবিবারের পুজো শেষে তিনি কোন সময়ে বৈঠকখানায় বসেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, বেলা 9টায়। তারপরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সঠিক?
আশা করছি সঠিক উত্তরটি চিনতে পেরেছেন। সঠিক উত্তর অপশান বি, জ্যেষ্ঠ দুই পুত্রকে বংশবৃদ্ধি ছাড়া অযোগ্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বরণকালে হস্তিনীর সামনে ঠিক কোন মঙ্গলদ্রব্যটি পাঠে এসেছে? একদম সঠিক উত্তর অপশান বি, আলো চাল। তারপরের প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপন টাঙানো হয়েছিল কোথায়? সঠিক উত্তর অপশান সি, ল্যাম্পপোস্ট ও পথপাশের বৃক্ষকাণ্ডে। তারপরের প্রশ্ন, চিঠি অনুযায়ী আদরিনীর বাড়ি থেকে কত ক্রোশ দূরে অসুস্থ হয়ে পড়ে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 7 ক্রোশ। পরবর্তী প্রশ্ন, অসুস্থতার খবর পেয়ে জয়রাম কখন রওনা দেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, রাত 10টায়। পরবর্তী প্রশ্ন, আদরিনীর মৃত্যুর কত মাস পরে জয়রাম পরলোক গমন করেন? তাহলে চলুন দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি, 2 মাস। তারপরের প্রশ্ন, রাজবাড়িতে চিঠি লেখার দিনটি কোন দিন ছিল? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, রবিবার। পরবর্তী প্রশ্ন, মহারাজের নাম কি ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর অপশান বি, শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর। তারপরের প্রশ্ন, সামলা মাথায় দিয়া এই নতুন প্রথাটি কার মাথার প্রসঙ্গে এসেছে? এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, নব্য মোক্তারের। পরবর্তী প্রশ্ন, হত্যা মামলায় দোষী নয় এই মত প্রথমে কারা দেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, এসএসআররা। পরবর্তী প্রশ্ন, চক্ষু দুইটি বড় বড় ভাসা ভাসা, এটি কার শারীরিক বর্ণনা? হ্যাঁ, একেবারে সঠিক চিনেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, জয়রাম মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞাপনে হস্তিনীর নাম কিভাবে লেখা ছিল? দেখা যাক সঠিক উত্তর কী ছিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, আদরিনী নামনি হস্তিনী। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অমিতদার ক্লাসরুমের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।